কাল ছিল শিক্ষক দিবস, তাই আমার ছেলের টিউশনে সেখানে গিয়ে আমরা ছোট্ট করে একটা সেলিব্রেট করেছিলাম।
My name is Indrani Ghosh. I am in class two. Today I am going to speak on Teacher's Day. Wish you all a very happy Teacher's Day. Teacher's Day is celebrated on fifth September of every year. It is the birthday of Doctor
Sarvepalli.
Doctor Sarvepalli Radhakrishnan. He was great president and excellent teacher. Teachers play a very important role in everyone's life. They, they give us knowledge, believe in us, and help us to achieve our dreams. I, I would like to thank you, my all respected teachers, for ethics and dedication. Thank you, thank you, you, thank you for help, helping us to be a better person. Thank you.
আমার ছেলে একটা স্পিচ দিল teacher's day উপলক্ষে, আর আমার ছেলের সাথে পড়া টিউশনের আরেকটি মেয়ে, সে একটু নাচলো আর ডান্স করলো। আর মিস বলেছিল আজকে পড়াশুনো হবে না, তাই আমরা আজকে বইপত্র নিয়ে আসি না, আমরা এমনিতে আজ ছুটি ছিল, তবুও আমরা মিসকে সারপ্রাইজ দেবো বলে আমরা এই কজন মিলে আজকে এসেছিলাম সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে তো সারপ্রাইজ দিতে। তো কেকটা এখন রেডি হচ্ছে, তারপরে কেকটা কাটা হবে, তারপরে খাওয়া দাওয়ার আয়োজন আছে, এইসব করবো। আর মিস বললো আজকে শুধু নাচ গান খাওয়া দাওয়াই হবে। তো চলুন কেকটা কেটে নেওয়া যাক।
बोलो happy teachers Day.
Happy teacher's day.
अब इसको निकालेगा, कौन कौन खाएगा? बच्चा पार्टी लोग।
पहले मैम को खिला।
सबसे बड़ा क्लास में कौन है? तुम है, तुम भी है, तुम भी है।
मैं हाँ।
মিসকে খাইয়ে দাও, ও মিসকে খাইয়ে দাও একটু নিয়ে
छोटे मोटे क्लास में कौन कौन है?
मिसला खाई बेटा।
নাও, হাতে নাও
हमको छोटा सा खिलाना है।
पहले
ये लो,
বাবু, হাতে নাও,
देवांश।
thank you.
ইয়া বাবু না, বাবু নাও, হাতে নাও, তুমি মিসকে খাইয়ে দাও, হাতে নাও, অল্প একটু হাতে হাতে নাও, হাতে নাও, নাও খাইয়ে দাও, বাহ
অল্প, হ্যাঁ, একটু চলো, একটু আমাকে খাই দাও। Thank you,
খাইয়ে দাও, ব্যাস।
thank you.
Cake কাটার পরে সামান্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন ছিল, তো এখন সেইগুলো আমরা সবাই মিলে প্লেটে করে সাজিয়ে সবাই নিয়ে নিচ্ছি। নিজেরা মিস বললো আমি একা খাবো না, আমরা সবাই মিলে একসাথে খাবো। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। বাই।